বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি লুৎফুন্নেসা, দেখছেন আমার চ্যানেল Eslamik women lutfun nesa। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। তো এটা সকাল সকাল আমরা দুজনে গ্রিন টি খেয়ে নিচ্ছি, পান করে নিচ্ছি আর কি। তো গ্রিন টি তো বানাতে সবাই জানেন, পানিটা জাস্ট ফুটিয়ে এনেছি, দেখতে পাচ্ছেন পুরো একদম ধোঁয়া উঠছে। তো আমি তো আর আমি ওই কাপে খেতাম, কিন্তু যেহেতু গরম আমার হাতে সহ্য হয় না, তো আমি এক পিস এই মগ পেয়েছি। আমার 6 পিসের এই কাপটা আছে, কিন্তু ডাঙওয়ালা, কিন্তু এটা অনেকটা ছোট, আমার তোলা আছে। আর এটা একটু বড় সাইজের, এটা এক পিসই পেয়েছিলাম, তো নিয়েছি। তো দুটো এই বিস্কিটটা কিন্তু খুবই মজা, একদম ঘি দিয়ে তৈরি। তো এখন আমরা দুটো করে বিস্কিট নিয়েছি, নিয়ে আমরা এখন চাটা খেয়ে নিচ্ছি সকালের। আবারও বললাম খেয়ে নিচ্ছি, সরি, চাটা পান করে নিচ্ছি আর বিস্কিটটা খেয়ে নেব। তো প্লিজ প্লিজ স্কিপ না করে পুরো ব্লগটাই দেখবেন, আশা করছি ইনশাল্লাহ ভালো লাগবে। তো চাটা পান নেওয়ার পর এখন আমি রান্নার প্রস্তুতি চলে গেলাম। তো একটু জানালাটা খোলা ছিল রান্নাঘরে, তো রোদ আসছিল, তো এখন জানালাটা আমি বন্ধ করে দিয়েছি। তো এখানে মেয়ে এসেছিলো, তো মেয়ে আর কি ফল নিয়ে এসছে। তো অনেকগুলো খাওয়া হয়ে গেছে, তো বাকিটা যেগুলো আর কি প্লাস্টিকের মধ্যে ছিল, তো কাল থেকে আমার কি ঢালা হয়নি। তো আজকে ভাবলাম যে ফলগুলো একটু চুবড়ির মধ্যে রেখে দিই, যেহেতু কাল থেকে সব কিছু প্লাস্টিকের মধ্যে ছিল, তো কাজের তাড়নায় আর কি রাখা হয়নি ঠিক মতো। তো আজকে ওর আব্বু একটু বাজার হাট নিয়ে এসছে। তো আজকে মেয়ে এসেছিলো মঙ্গলবারে, তো ফল টল নিয়ে এসেছিলো, দুবেলা খাওয়া হয়েছে, তো কমে গেছে। আর এটা হচ্ছে বুধবারের সকালে। তো বুধবারের সকালে আমি আর কি সব কিছু একটু ঠিকঠাক করে নিচ্ছি। তো আমার এই রান্নাঘরের মধ্যে কিন্তু আমার মাছের আঁশ ছাড়াতে খুবই অসুবিধা হয়, আমার মনে হয় চারিদিকে গন্ধ বার হয়। তো আমি বলি যে মাছ যখন আনবে তো বাড়ি থেকে আঁশ ছাড়িয়ে কেটে নিয়ে আসবে। তো উনি বাড়ি থেকে আঁশ ছাড়িয়ে কেটে নিয়ে এসছে। আর পিস উনি বলে যে বাড়িতে, আমি মনেও করি যে বাড়িতে পিস করে নেওয়াটা কি ঠিক। আর এখানে শুকটি মাছ নিয়ে এসেছিলো, তো শুকটি মাছটাও আমি জায়গা মতো রেখে দিয়েছি। আর এখানে একটু ক্লিপটা উল্টিয়ে গেছে। তো এখানে মটরশুঁটি নিয়ে এসেছিলো, তো মটরশুঁটিগুলো আর কি ছেলেকে বললাম যে একটু ছাড়িয়ে দে। তো ওর বাবা একটু সব কিছু রেডি করে দিয়েছে, যে বলেছে একটু ছাড়িয়ে দাও, তো ছেলেটা আর কি ছাড়িয়ে দিচ্ছে, বড় ছেলেটা। আর এখানে মেয়ে এসেছিলো, তো মেয়ে এসছে, তো দাদির সঙ্গে একটু রোদে বসে গল্প করছিল, তো ওর আব্বু একটু গিয়ে আর কি ভিডিও করে নিয়ে আসলো যে দাদিমার সঙ্গে একটু বসে বাইরে গল্প করছে। তো ঠিক আছে, ওরা একটু গল্প করে নিক দাদি নাতনি। আর এখানে আমি কাজগুলো কমপ্লিট করে নিই, যেহেতু আজকে বুধবার আর আজকের বাজার হাট নিয়ে এসছে। আর জামাইও সকালে এসেছিলো, তো একটু চা নাস্তা দেওয়ার ছিল। সকালে তো অনেকগুলোই কাজ থাকে, বাসি কাজ থাকে, আবার একটু ছেলে মেয়ে সবাই আছে, তো কাপড় চোপড়ও বেশি ছিল, তো সব ধুয়ে আমি রোদ্রে দিয়ে এসেছি। বাসি নোংরা থালা টালা ধুয়ে একদম রান্নাঘর পরিষ্কার করে আমি রান্না করতে বসে গিয়েছি। তো আজকে আমি অনেক তাড়ার মধ্যে রান্না করেছি আর সবটাই দেখানোর চেষ্টা করেছি, প্লিজ স্কিপ না করে দেখবেন। তো এখানে আমি প্রথমে আর কি মাছ আর কাঁচা জিনিসে হাত দেওয়ার আগে আমি প্রথমে জাল দেওয়া যে মাংসটা ছিল, তো তাতে সব তার মধ্যে সব কিছু দিয়ে আমি একটু মাংস আলু রান্না করব। তো বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি আর ডালও বসিয়ে দিয়েছি। দিয়ে তারপর আমি এই কাঁচা মাংসে, এটা মাংস না সরি, এটা হচ্ছে পিলুই। তো পিলুইটা আমি ওপর থেকে প্রথমে চামড়াটা ছাড়িয়ে নিয়ে আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মশলা মাখাবো। তো আমি এই কারণে আমি হচ্ছে এগুলো কাঁচা জিনিস রান্না করতে অনেকটা দেরি হয়ে যাবে, যার জন্য আমি প্রথমে মাংস আলুটা আর ডালটা বসিয়ে দিয়েছি ভাতের সঙ্গে সঙ্গে। যেহেতু আমার চারটে চুলো আছে তো অসুবিধা হবে না, কিন্তু একা হাতে যখন আমাকে জোগাড় করতে হবে তো একটু তাড়াহুড়ো আর কি লেগে যায়। তো আমি এখন পিলুইগুলো সুন্দর করে কেটে আর পরিষ্কার করে ভালো করে 3-4 বার করে ধুয়ে নেব। তো আমি একদম লাস্ট ফিনিশিংয়ে কিন্তু গরম পানি দিয়ে ধুয়েছিলাম। তো সব কিছু তো আর দেখানো সম্ভব হয় না, তো এইভাবে আমি আর কি কেটে কুটে একটু <laughs> দেখানোর চেষ্টা করেছি। তো আমি একটু গরম পানি দিয়েও ধুয়ে নিয়ে আর ভালো করে একটু একটা চুবড়ির মধ্যে রেখে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপরে আমি মশলা মাখিয়েছি এর মধ্যে। আর মাছটাও কিন্তু কাটার আগে আমি পিলুইটা সুন্দর করে পুরো একদম রেডি করে নেব, তারপরে আমি মাছটা কাটবো, কারণ মাছে হাত দিলে আবার এটাও করা সম্ভব হবে না, দেরি হয়ে যাবে। আর এখানে যদি মানে আমার ভয়েসটা শুনতে অসুবিধা হয় তো আর কি, ওর আব্বু আজকের একটু একটু কাজ ছিল আমার ঘরের বাচ্চাদের পাঞ্জাবি টাঞ্জাবি একটু কাজ ছিল, তো ওর আব্বু একটু বাড়িতে করছিল, উনি বাইরে কাজ করে, তো একটুখানি আর কি বাড়িতে কাজ করছিল, তো একটু আওয়াজের হয়তো সমস্যা হতে পারে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে আমার জাল করা মাংসের মধ্যে আমি যেভাবে আর কি পেঁয়াজ মশলা দিয়ে কষিয়ে নিই, তো কষিয়ে নিয়েছি। তারপরে একটু ডুমো ডুমো করে আলু আর মটরশুঁটি দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে একদম আলুটাকে ভাজা ভাজা করে নেবো। পানি দেওয়ার আগে আলুটাকে একদম মশলার সঙ্গে ভাজা ভাজা করে নেব, তারপরে আমি পানি দেবো। তো এইভাবেও কিন্তু মাংস আলু রান্না করলে একদম সহজ পদ্ধতিতে আর খুব মজার মাংস আলু রান্না হয়। তো আমি তো এইভাবে সহজ পদ্ধতি রান্না করা আমি অনেকবারই ভিডিওর মধ্যে দেখিয়েছি। তো আমি প্রায় 10 মিনিট মতো প্রায় মাংসটাকে আর আলুটাকে কষিয়েছি, একদম মশলাগুলো মাখো মাখো হয়ে গেছে। তারপরে আমি পানি দিয়েছি। আর এই দিক থেকে আমার ডালটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো আমি তো ডালটাও রান্না করা দেখিয়েছি। আমি লবণ, সরি, লবণ দিইনি প্রথমে, হলুদ আর তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন সব দিয়ে বসিয়েছিলাম। তো যখন একদম পানিটা একদম কমে গেছে, তারপরে আমি একটা বড় সাইজের টমেটো দিয়ে দিয়েছিলাম। তো টমেটোটা দিয়ে আমি নাড়াচাড়া করিনি, মিডিয়াম আঁচ করে রেখেছিলাম। তারপরে 15 মিনিট পরে আমি লবণ দিয়েছি, দিয়ে একটু ঘাটে দিয়েছি একদম ডালটা সিদ্ধ হওয়ার জন্য। এখনও কিন্তু আমি পানি দিইনি, ওটাকে রেখে দিয়েছি। মিডিয়াম আছে, একদম মিডিয়াম না, একদম অল্প আছে। আর এদিক থেকে আমি সব কিছু রেডি করে নেওয়ার পর মাছটাকে সুন্দর করে একটু পিস করে নিচ্ছি। তো আমি এখান থেকে প্রথমে পেটিটা আলাদা করে নেব, যেহেতু মাছের পেটিটা কিন্তু রিং পিসগুলো এগুলো রাখলে তো অনেক খারাপ লাগে, ভেঙে যায়। তো আমি এটা এ থেকে রিং পিস, পেটি আর দেখা আলাদা করে নেব। তো বাইরে থেকে আর কি কেটে নিয়ে আসলে এগুলো একদম বড় বড় করে রিং পিস করে দেয় আর খেতে ভালো লাগে না। তো আমি এখান থেকে পেটিটা আলাদা করে কেটে নিয়েছি। তো নিয়ে আর সুন্দর করে পরিষ্কার করার পর আমি একদম ভালো করে ধুয়ে, আমি কিন্তু 2-3 বার ধুয়ে নিয়েছি, আবার লবণ পানি দিয়েও ধুয়ে নিয়েছি। তো সেগুলো কি আর দেখানো হয়েছে, সব কিছু দেখানো হয়নি। তো প্লিজ প্লিজ আমার ব্লগটা কীরকম লাগছে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আর আমার বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ যদি কিছু মনে না করেন তো একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সহজে যেতে পারে আর আপনারা দেখে নিতে পারেন। একটা লাইক দিয়ে দেবেন যাতে আমার ভিডিওটা অন্যের কাছে পৌঁছানোর মতো একটু পরিস্থিতি হয়ে যায়। তো আমার ভিডিওর মধ্যে আমার কয়েকটা বন্ধু আগে কমেন্ট করতো, কিন্তু এখন তো কমেন্ট করছে না, জানে না তারা দেখছেন কি না। তো প্লিজ আমার ভিডিওটা কীরকম লাগছে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আর আমার মাছ কাটা, আমার পিলুই, আমি কিন্তু এর আগে আমি মুরগির গিলা কলিজা অনেক কিছুই পরিষ্কার করা দেখিয়েছি বা কাটা দেখিয়েছি। তো সেগুলো যদি না দেখে থাকেন বা আমার সহজ পরিস্থিতি রান্না পদ্ধতিতে রান্না করা যদি কেউ না দেখে থাকেন, প্লিজ আমার ব্লগে, আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর যদি কোনো কিছু দেখার থাকে বা যদি কোনো কিছু খারাপ লাগার থাকে সেটাও আমাকে বলতে পারেন কমেন্টের মধ্যে, আমি কিন্তু সেটাকে দেখানোর বা চেষ্টা করব ঠিক করার। তো দেখতে পাচ্ছেন আমার ডালটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে, একদম সুন্দরভাবে একদম মাখো মাখো হয়ে গেছে। তো এখন আমি একটু ঘেঁটে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর আমার ছেলে আর আমার হাজবেন্ড আর কি, ওরা সবজি টবজিগুলো একটু পরিষ্কার করে মুছে টুছে নিয়ে সুন্দর করে বক্সের মধ্যে রেখে দিয়েছে। তো বক্সের মধ্যে রেখে তো ওরা আবার একটু ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছে। যেহেতু বুধবার, আমি তো রান্নাঘরের কাজেই ব্যস্ত একদম, মানে কী আর বলবো। বুধবারে যখন কাঁচা বাজার নিয়ে এসে তখন কিন্তু একদম অনেকটাই গণ্ডগোল হয়ে যায়। আর আজকে আমার অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, আমি একটার মতো বেজে গিয়েছিল আমার চুলা জ্বালাতে। তো আমি এখন মাছগুলো একদম পরিষ্কার করে ভাগ করে নিয়েছি, নিয়ে ফ্রিজের মধ্যে ওগুলো রেখে দেওয়া হবে। ওগুলো আজকে রান্না করব না। তো আজকে আমি এখন পিলুইটা সুন্দর করে ভেজে নেব একদম। তো একটু আমি বেশি পরিমাণে তেলটা ঢেলে নিয়েছি, সাদা তেল। তারপর তেজপাতা দিয়েছি, তারপর এখানে গোলমরিচ কয়েকটা দিয়ে দিচ্ছি, আস্ত জিরে দিয়ে দেবো। তারপর আমি সুন্দর করে একদম একটু পেঁয়াজ দিয়ে একটু হালকা হালকা কালার চেঞ্জ হয়ে গেলে আমি পিলিটা দিয়ে ভেজে নেবো। আর পিলির মধ্যে কিন্তু আমি সব কিছু মশলা দিয়েছি, সেটা আমি দেখিয়েছি কিন্তু বলা হয়নি। তো পিলির মধ্যে কিন্তু আমি একদম ধুয়ে নিয়ে আদা রসুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখেছি। প্রায় 15 থেকে 20 মিনিট মতো মাখিয়ে রেখেছি। তো এখন আমি পেঁয়াজটা একটুখানি লাল লাল হয়ে আসলে আমি কাঁচামরিচও বেশ 4টে থেকে 5টা কাঁচামরিচ চিড়ে দিয়েছি। তো একটু লাল লাল হয়ে আসলে আমি পিঁড়িটা দিয়ে ভাজা করব। আমি কিন্তু একদমই পানি দেবো না। আর আমি আজকে কী কী রান্না করছি বলে দিচ্ছি। প্রথমে ডাল রান্না করেছি, তারপরে মাংস আলু, তারপরে ওইদিকে আমার আগের দিনের আর কি কুচো চিংড়ির কাবাব করা ছিল, তো অনেকগুলো আমি কাবাব করেছিলাম, তো আমি কিছুটা কাবাব রেখে দিয়েছি। তো সেগুলো এখন একটু ভালো করে সুন্দর করে তেল দিয়ে ভেজে নেব। আর এখানে আমার পেঁয়াজটা কালার চেঞ্জ হয়ে আসলে, মানে পাল্টে গেলে আমি এখানে পিলুইগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একদম সুন্দর করে প্রথমে ফুল আঁচে রান্না করছি, কিন্তু ফুল আঁচে প্রায় 10 থেকে 15 মিনিট এইভাবে নাড়াচাড়া করব। তারপরে কিন্তু মিডিয়াম আঁচ করে আমি ঢাকনাটা বন্ধ করে রেখে দেবো। আর এর মধ্যে থেকে যে পানিটা বেরোবে ওইটাতেই কিন্তু পিলুইটা সিদ্ধ হয়ে যাবে। আর এখন আমি ঢাকনাটা আবার খুলেছি, প্রায় 20 মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি। মিডিয়াম আঁচে রান্না করেছিলাম, তো 20 মিনিট পর ঢাকনাটা যখন খুলেছি দেখতে পাচ্ছেন পুরো একদম পানিটা বার হয়ে প্রায় শুকনো শুকনো মতো হয়ে এসছে, জাস্ট তেলগুলো ভেসে উঠেছে। তো এই অবস্থাতে আমি প্রায় এখনও 15 থেকে 20 মিনিট একদম ভালো করে একদম নাড়াচাড়া করব, একদম পুরো একদম এটা একটু যেরকম কালাভুনা আর কি হয়, মাংসের কালাভুনা, ওইভাবে কিন্তু আমি এই পিলিগুলোকে কালো কালো করে নেব। আর এই তো আমার রান্নাঘরটার অবস্থা একদম ডিফিকাল্ট, এখানে অনেকগুলো নোংরা জড়ো হয়েছে, তো সব কিছু আমি এখন ক্লিন করে নিয়েছি। আমার রান্না হওয়ার পর একদম সব কিছু পরিষ্কার করে, যেহেতু পরিষ্কার না করে কিন্তু আমি ভাত খেতে পারি না, আমার অসুবিধা হয়। তো আমি সব কিছু ধুয়ে পরিষ্কার করে একদম ঠিকঠাক করে আমি এখন খেতে বসেছি। তো আমার অনেকটা দেরি হয়ে গিয়েছিল।
তো কী আর করার আছে, তো আমরা এখন ভাতটা খেয়ে নিই। আর এই তো একদম আমার কালা ভুনা হয়ে গেছে পিলুইটা। আর আমার রান্নাগুলো কিন্তু ভালো হয়েছে কি খারাপ হয়েছে কি আর বলবো, খাওয়াতে তো পারবো না। তো এখানে আমার বড় ছেলে আছে, বড় মেয়ে এসছে, আর ছোটো মেয়ে হচ্ছে স্কুলে, আর ছোটো ছেলে মাদ্রাসায়, ও আসেনি। তো ও আবার মানে কয়েকদিন পরে এসেছিলো, তো সেটা আর দেখানো হয়নি। তো এখন আমরা খেয়ে নিচ্ছি। তো সত্যি আমাকে বলবে আমার ভিডিওর মধ্যে কোনটা ভালো লেগেছে বা কোনটা খারাপ লেগেছে। আমি আর না না তো আমি জানবো কিভাবে যে কি কোনটা দেখতে পছন্দ করেন সবাই। তো আমাদের খাওয়া দাওয়ার পর তো মেয়ে একটু ফল নিয়ে এসেছিলো। মেয়ে মঙ্গলবারে এসেছিলো, তো এর আগেই বললাম যে ও ফল টল নিয়ে এসেছিলো। তো এখন কাটা হয়েছে ভাত খাওয়ার পর, তো এখন আমরা একটু ফলটা খেয়ে নিচ্ছি। তো আমরা একটু তাড়াতাড়ি করছিলাম, তো আব্বু বলছিল যে সবাই একসঙ্গে নেবে, তো আমরা একসঙ্গে নিতে গিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো আর কি। তো যখন বাচ্চারা আর কি বাড়িতে থাকে খুব বেশি ভালো লাগে, যেহেতু ওরা থাকে না কেউই বাড়িতে, ছোটো মেয়েটাকে নিয়ে আমরা একা থাকি, তো সবাই যখন আসে তো খুব ভালো লাগে। এখানে আমার ছোটো ছেলেকে খুব মিস করছিলাম, তো তারপরে ও এসেছিলো। তো এখানে সন্ধ্যের সময় ওর আব্বু একটু চাট পাপড়ি নিয়ে এসেছিলো, যেহেতু ছেলে মেয়ে এসছে তো একটু চাট পাপড়ি নিয়ে এসেছিলো ছেলে মেয়ের জন্য, আমাদের জন্য। তো আমরা এটা খুব সন্ধ্যেবেলা খুব এনজয় করেছি। চাট পাপড়ি খেতে কিন্তু আমাদের খুব ভালো লাগে, আর কার কার ভালো লাগে বলবেন। তো চাট পাপড়ি খাওয়ার পর এখানে আমার একটু ঝুড়ি ভাজা আর বোঁদে এনেছিল, তো সেগুলোও খাওয়া হয়েছে। তো আমরা এখন খেয়ে নিই। আর আমি ভিডিওর ক্লিপটা একটু স্পিড করে দিয়েছিলাম। তো প্লিজ প্লিজ বারবার করে বলছি, আমাকে কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।